আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই তো মাত্র দুই দিন আগের কথা, যখন সিরিয়ায় প্রথম হামলাটি ইসরায়েল করেছিল, তখন আমেরিকার পক্ষ থেকেও একটি হুঁশিয়ারি দেওয়া হয়েছিল। সেই হুঁশিয়ারিতে বলা হয়েছিল যে সিরিয়ায় হামলা করে ইসরায়েল ভুল করেছে। আর এখন এক না দুই না এগারোটি দেশ ইসরায়েলের বিরুদ্ধে হামলার ঘোষণা দিয়েছে। এই এগারোটি দেশ কারা সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এক প্রকারে তারা আমেরিকাকে বুঝিয়ে দিয়েছে যে আমরা তোমার কথা এতদিন শুনেছি। যখন ইসরায়েল গাজা, লেবানন, ইয়েমেনে হুতি যোদ্ধাদের বা ইসরায়েলের সঙ্গে সংঘাতে জড়াচ্ছিল, তখন আমরা চুপ ছিলাম, কিন্তু এখন ইসরায়েলের লোভ বেড়ে চলেছে। এবার তাকে শিক্ষা দিতে হবে। হ্যাঁ, এগারোটি বড় দেশ যারা এতদিন আমেরিকার জন্য ইসরায়েলের বিরুদ্ধে কিছু বলতো না, তারা এখন বড় ঘোষণা দিয়েছে। এমন পরিস্থিতি হয়েছে যে বেনিয়ামিন netanyahu নিজেই ঘেমে একেবারে নাস্তানাবুদ হয়ে পড়েছেন। সেই সঙ্গে আজ আমি আপনাদেরকে দেখাবো ইসরায়েলের সমর্থনে, অর্থাৎ ইসরায়েল থেকে পাওয়া অস্ত্রের জোরে যারা সিরিয়ায় তাণ্ডব চালাচ্ছিল সেই ড্রুজ যোদ্ধাদের কিভাবে তাড়িয়ে দেওয়া হয়েছে। সত্তর হাজার যোদ্ধা ইসরায়েল সমর্থিত সশস্ত্র সংগঠন ছেড়ে পালিয়ে গেছে। এছাড়াও আজ আমি আপনাকে আরও গুরুত্বপূর্ণ কিছু খবর দেখাতে চলেছি। সবচেয়ে আগে আমি আপনাকে একটি ভিডিও দেখাতে যাচ্ছি। এই ভিডিওটি দেখুন। আসলে এই খবরটা কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে সেটা আগে বুঝিয়ে দিই। এই যে যারা আনন্দ প্রকাশ করছে এরা আর কেউ নয়, এরা ড্রুজ মিলিটেন্ট। এদের আগেই বিতাড়িত করা হয়েছিল এবং খুব খারাপভাবে তাড়ানো হয়েছিল। এই খবর যখন ইসরায়েলে পৌঁছায় তখন ইসরায়েল কি করে, তমিসহ বহু জায়গায় বোমা বর্ষণ শুরু করে। কারণ সিরিয়ার হাতে অস্ত্র তো আগেই শেষ হয়ে গেছে। যখন অভ্যুত্থান চলছিল তখন কিন্তু সবার মনোযোগ অন্যদিকে ছিল। তখন ইসরায়েল কি করছিল, সে তার পরবর্তী পরিকল্পনা ঠিক করে রেখেছিল। সে জানত যে আল জুলানি আর বেশি দিন টিকতে পারবে না, সে তো শুধু চাটুকারিতার উপরেই জীবন কাটায়। তাই ইসরায়েল প্রথমেই সিরিয়ার সে অস্ত্রগুলোকে ধ্বংস করে দেয়। এর আগে সিরিয়ার উপর হামলা চালানোর মতো সাহস ও সামর্থ্য ইসরায়েলের ছিল না। কিন্তু আল জুলানি ক্ষমতায় বসার পর ইসরায়েল বুঝেছিল এটাই আসল সুযোগ। সে সুযোগের সদ্য ব্যবহার করেছিল ইসরায়েল। প্রায় চার থেকে পাঁচ দিনের মধ্যেই তারা দামেস্ক সহ বিভিন্ন স্থানে হামলা চালিয়েছিল। আর এই হামলাগুলো সাধারণ মানুষের উপর ছিল না, বরং বিশেষ করে সামরিক ঘাঁটিগুলোর উপরে ছিল। হেলিকপ্টার ধ্বংস করে দেওয়া হয়েছিল, বহু সামরিক সরঞ্জাম ধ্বংস করে দেওয়া হয়েছিল, এমন এমন অস্ত্র ধ্বংস করে দেওয়া হয়েছিল যা যদি আজ আল জুলানির সরকারের বা সিরিয়ার কাছে থাকত তাহলে নিশ্চিতভাবেই বলছি ইসরায়েলকে বড় ক্ষতির সম্মুখীন হতে হতো। কিন্তু ইসরায়েল জানত ভবিষ্যতে তাদের লক্ষ্য সিরিয়া দখল নেওয়া, আর সিরিয়ার উপর দখল নিতে গেলে সিরিয়া চুপ করে থাকবে না, তারা আক্রমণ করবে। তাই আগে তাদের অস্ত্র ধ্বংস করে দাও। এমন ঘটনা হয়েছিল যে ড্রুজ মিলিটেন্টদের তাড়িয়ে দেওয়া হয়, তাদের সাহস ছিল না, তাই তারা পালিয়ে যায়। আর যে মাত্র ইসরায়েল খবর পায় ড্রুজ মিলিটেন্টদের তাড়িয়ে দেওয়া হয়েছিল, তখনই তারা হামলা চালায়। কারণ তখন সিরিয়ার হাতে ইসরায়েলের সমমর্যায়ের অস্ত্র ছিল না, ফলে সিরিয়ার সেনাবাহিনীকে পিছু হটতে হয়।
দেখুন, সিরিয়ান আর্মি যখন সুমেইদা অঞ্চল থেকে সরে যায়, আর ঠিক এরপরে ড্রুজ মিলিটেন্টরা আবার ফিরে আসে, লড়াই করে ফিরে আসে। তারা সরকারি ভবনে ইসরায়েলের তারকা চিহ্নযুক্ত পতাকা উত্তোলন করে, সেই জায়গাটা তারা দখল নিয়েছে। এরপর জানা যায়, যখন সিরিয়ার সেনাবাহিনী পিছু হটে, ঠিক তখনই সেখানকার সাধারণ মানুষদের টার্গেট করা হয়। ডজন খানেক মানুষকে হত্যা করা হয়েছে। এ ড্রুজ মিলিটেন্টরা তাদেরকে হত্যা করেছে, যারা ইসরায়েলের সমর্থনে এবং তাদের দেওয়া অস্ত্র নিয়ে সিরিয়ায় তাণ্ডব চালাচ্ছে। কিন্তু আরেকটি বিবৃতি আছে, আগে সে বিবৃতি শুনুন।
الله الرحمن الرحيم، والصلاة والسلام على سيد المرسلين.
তবে পুরো সুমেইদা অঞ্চলে এখনও ড্রুজ মিলিটেন্টদের দখলে যায়নি। এ ড্রুজ মিলিটেন্টরা শুধু এক একটা মুখোশ, আসল কাজ সব করছে ইসরায়েল। ইসরায়েল অস্ত্র সরবরাহ করছে, কিন্তু এরা চালাতে পারে না, তাই বারবার তারা খেয়ে পালাচ্ছে। এই বিবৃতিতে বলা হয়েছে যে এখানে হোরান জনজাতির লোকেরা আছে, এরা সিরিয়ারই অংশ, এরা এক আদিবাসী গোষ্ঠী যারা ইসরায়েল এবং ড্রুজ মিলিটেন্টদের বিরুদ্ধে ফ্রন্ট খুলেছে। তারা পাঁচটি গ্রাম পুনরুদ্ধার করেছে। তারা পশ্চিম সুমেইদার ইসরায়েলি এজেন্ট হিজরি মিলিশিয়াদের দখল থেকে গ্রামগুলোকে মুক্ত করে আবার নিজেদের দখলে নিয়েছে। তারা আবারও রুখে দাঁড়িয়েছে। আল জুলানি পালিয়ে গেছে তো যাক। এই কথা বলার কারণ খবর হলো, আল জুলানি সে তার পরিবার সহ পালিয়ে গেছে। এখন এই যোদ্ধারা একাই নিজেদের দেশ রক্ষার লড়াই চালিয়ে যাচ্ছে। সিরিয়াকে বাঁচানোর জন্য ড্রুজ এবং ইসরায়েল দুজনের সঙ্গেই লড়াই করছে কিছু যোদ্ধা। এর মধ্যে রাশিয়ার একটি বড় বিবৃতি এসেছে। রাশিয়া স্পষ্টভাবে সিরিয়ার উপর হওয়া এই এয়ার স্ট্রাইকের নিন্দা করেছে। যখন আসাদ সাহেবের সরকার ছিল তখন সিরিয়ায় রাশিয়া ও ইরানের বড় দখলদারি ছিল, আর এই বিষয়টি বিশেষভাবে আমেরিকার চোখে খটকাত। ইসরায়েল জানত যতদিন বাশার আল আসাদ ক্ষমতায় আছেন ততদিন আমেরিকা ও ইসরায়েলের চাল এ অঞ্চলে সফল হবে না। তাই তারা কি করল? প্রথমে এই আল জুলানিকে ক্ষমতায় তুলে আনল। জনগণ জুড়ে গেল তার সঙ্গে। তারা ভাবল, হ্যাঁ, এ তো আমাদের মধ্যকারী একজন, নিশ্চয়ই মিথ্যাবাদী বা ধোঁকাবাজ হবে না। তাই তারা তাকে সমর্থন করল। আসাদ সাহেব বিদায় নিলেন, ক্ষমতার বদল হলো। এরপর আল জুলানি এলো, আর ইরান ও রাশিয়ার প্রভাব একরকম শেষ হয়ে গেল। এখন সিরিয়ায় ইসরায়েল ও আমেরিকার প্রভাব স্পষ্ট দেখা যাচ্ছে, পুরোপুরি নতজানু অবস্থা। এরপর কি হলো? ইসরায়েল দখল নেওয়া শুরু করলো, আর এতে রাশিয়া খেপে গেছে। রাশিয়া চাইলে আসাদ সাহেব বিদায় নেওয়ার সময় সিরিয়ার উপরে হামলা চালিয়ে দখল নিতে পারত, ইরানও পারত, কিন্তু রাশিয়া ও ইরান সেটা করেনি। অথচ কে করছে? ইসরায়েল করছে। এবার আসি পরের খবরে। ইসরায়েলি দখলদারিত্বের কারণে ক্ষোভ প্রকাশ করেছে এক বা দুইটি নয়, এগারোটি দেশ। এগারোটি দেশ একসাথে রুখে দাঁড়িয়েছে। সৌদি আরব, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত, ইউএই, বাহরাইন, তুরস্ক, ইরাক, ওমান, কাতার, কুয়েত, লেবানন, মিশর। এই দেশগুলো মিলে প্রায় দশ থেকে এগারোটি দেশ, রাশিয়া সহ প্রায় এক ডজন দেশ সরাসরি চিঠি দিয়ে বলেছে তোমরা যা করছো সেটা ভুল। অর্থাৎ মিশর থেকে শুরু করে অনেক দেশ সিরিয়া যা ঘটছে তা নিয়ে রীতিমতো ক্ষুব্ধ।
যারা এতদিন বলতো গাজায় হামলা হচ্ছে, এটা তো গাজা সমস্যা, শুধু ফিলিস্তিনের ব্যাপার, তাহলে লেবানন কেন লড়াইয়ে নামল? আক্রমণ তো গাজাতেই হচ্ছিল, হিজবুল্লাহ লড়াইয়ে নামবে মানেই লেবানন জড়াবে, তাহলে ইয়েমেন ইয়েমেন কেন লড়ছে? তাদের কি দরকার ছিল এ যুদ্ধে জড়ানোর? তাদের কি যায় আসে? সৌদি আরবের কি যায় আসে? আমেরিকানদের কি যায় আসে? এমন মানসিকতাই এতদিন প্রচলিত ছিল, এভাবেই তো এতদিন চলে আসছিল। কিন্তু এখন দেখুন একে একে সব দেশ একসাথে আসছে। কেন আসছে? কারণ সবাই এখন বুঝে গেছে, শুরুতে ফিলিস্তিনকে দখল করে ইসরায়েল গড়ে উঠল, তারপর গাজার পালা ছিল, এরপর ধীরে ধীরে গাজা পরিষ্কার করে ফেলল, তারপর লেবাননে হামলা করে সেখানেও দখল করার চেষ্টা করল। আজও লেবাননে ইসরায়েলি সেনা অবস্থান করছে, যুদ্ধবিরতি হওয়ার পরেও। ইয়েমেনের উপর আক্রমণ করতে পারছে না, কারণ সৌদি আরব মাঝখানে আছে। যদি সৌদি আরব মাঝখানে না থাকত তাহলে ইয়েমেনও দখলের পরিকল্পনা থাকত। আর ইসরায়েলের পরিকল্পনা, আগে সৌদি আরবকে দুর্বল করতে হবে। সৌদি আরবের উপর দখল নেওয়ার পর তারা ইয়েমেনের দিকে নজর দেবে। তার আগে তারা সিরিয়া ঘেঁষা গোলান হাইটস দখল করে নিয়েছে। এখন তাদের পুরো সিরিয়ার উপর নিয়ন্ত্রণ চায়। এখন এই অবস্থা দেখে এর পাশের দেশগুলো জেগে উঠেছে। জর্ডান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাতের এখন বোধোদয় হয়েছে। তারা বলছে, হ্যাঁ ঠিকই তো, ইসরায়েল ধীরে ধীরে তার পা ছড়িয়ে নিচ্ছে। সিরিয়া, তারপর ইরাক, এরপর নিচে নেমে সৌদি আরব, একটার পর একটা দেশ দখল করার পরিকল্পনা করছে। এসব যখন শুরু হয়েছে তখন এরা জেগে উঠেছে। তাই এখন তারা বারোটি দেশ একসাথে মিলে মোর্চা খুলছে। আমি বারবার বলছি, আপনাকে একটা পার্থক্য বোঝার চেষ্টা করুন। বাশার আল আসাদের সরকার দীর্ঘদিন ধরে সিরিয়া ছিল, কিন্তু কখনো কি ইরান সিরিয়া দখল করেছে? কখনো কি ইরান সিরিয়ার অস্ত্র ভাণ্ডারে হামলা করেছে? কখনো কি রাশিয়া হামলা করেছে সিরিয়ার অস্ত্রে? না। কিন্তু ইসরায়েল কি করল? প্রথমে তাদের বিকল করে দিল। মানে এরা এখন শুধু কথা বলতে পারে, কাজ কিছুই করতে পারে না। সিরিয়া সেনাবাহিনীর কাছে কোনো অস্ত্রই নেই। ইসরায়েল সব ধ্বংস করে দিয়েছে। ইসরায়েল বুঝে গেছে অস্ত্র ছাড়া তারা লড়তে পারবে না। এরপর তারা সরাসরি দখল নেওয়ার পথে এগিয়ে গেছে। চলুন এবার পরের খবরটা দেখি। খবরের সূত্রের মারফত আল জুলানি তার পরিবার সহ দামেস্ক ছেড়ে পালিয়ে গেছে। ইসরায়েল সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের তিন শীর্ষ নেতাকে হত্যা করেছে। এর মধ্যে রয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী মুরহাফ আবু কাসরা। জানা গেছে একে একে এসব নেতাদের হত্যা করছে ইসরায়েল, যাতে করে তাদের প্রভাব ও কর্তৃত্ব স্থায়ীভাবে গেঁথে বসে সিরিয়ায়। বন্ধুরা, আজ এ পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ। সাবধান থাকুন, সুস্থ থাকুন।